এই ভর্তাটি দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু অনেক মজা। এই শীতকালে কিন্তু এরকম রসুনের পাতার ভর্তা প্লিজ আপুরা একবার হলেও ট্রাই করবেন। প্লিজ আমার ভাইয়া আপুরা আমার ভিডিওটি দেখার আগে একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতু। আমার প্রিয় ভাইয়ারা আপুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যাই যেখানে আছেন অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে হচ্ছে আমি হচ্ছে রসুনের পাতার ভর্তা করব। আমরা কিন্তু দেশ গ্রামে কিন্তু যখন আমাদের রসুন তোলা হয় তখন কিন্তু আমরা রসুনের পাতা অনেকে ফেলে দেই, অনেকে নষ্ট করি, কিন্তু এই রসুনের পাতা যে এত মজার একটা ভর্তা বানানো যায় আমরা অনেকেই কিন্তু জানি না। আমি এখানে পেঁয়াজ রসুন কেটে কেটে নিয়েছি। রসুনটা কিন্তু আমি রসুনের পাতা ভালো করে আমি ধুয়ে নিয়েছি, কারণ এর মধ্যে কিন্তু অনেক বালু থাকে, এই জন্য ভালো করে ধুয়ে নিতে হবে। আমি ধুয়ে নিচ্ছি, এটি এখন আমি ছোট করে কেটে নিব। তারপরে আমি হচ্ছে পেঁয়াজ রসুন দিয়ে এটি হচ্ছে সিদ্ধ করে ভেজে নিব একটু, তারপরে আমি ভর্তা বানাবো। কিভাবে এই ভর্তাটি বানাই সবাই আমার সাথে থাকবেন। একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, দিলাম পরিমাপ মতো তেল। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হচ্ছে আমি ভালো করে একটু হালকা আদা ভাজা করে নিব। এভাবে কিন্তু রসুনের পাতার ভর্তা করলে কিন্তু অনেকটাই মজা লাগে। দেখেন রসুন পেঁয়াজগুলো কিন্তু একটু নরম হয়ে আসছে। আমি এটা কিন্তু একবারে বেশি ভাজি করব না, হালকা। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি হচ্ছে আমার হচ্ছে রসুনের পাতা। পাতাটা কিন্তু ভালো করে কিন্তু ধুয়ে নিতে হবে, আবার বলে দিচ্ছি, কারণ বালু থাকে, বালু থাকলে কিন্তু ভর্তাটা খেতে কিন্তু মানে চিটচিট করবে, খাওয়া যাবে না। এর মাঝে আমি দিয়ে দেবো হচ্ছে লবণ। লবণ দিয়ে ভালো করে আমি একটু হলুদ দেবো আর একটু লবণ দেবো, দিয়ে সিদ্ধ করে নিব ভালো করে। এই তো দেখুন অনেকটা সিদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু অনেকটি পানি দিয়েছিলাম সিদ্ধ করার জন্য। এই ভর্তাটা কিন্তু গরম ভাতের সাথে খেতে অনেকটাই মজা লাগে। আমি ভালো করে একবারে ভেজে নিব।
আমি এটি হচ্ছে শুকনা মরিচ দিয়ে ভর্তাটি বানাবো, কাঁচা মরিচ দিব না। আরও একটু ভালো করে ভেজে নিব যেন পানি না থাকে। পানি থাকলে কিন্তু ভর্তাটা হচ্ছে পানসা পানসা লাগবে, খেতে ভালো লাগবে না। একবারে পানি শুকিয়ে ভেজে নিব। এত দূর এসেও যারা আমার ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর নতুন ভাইয়া আপুরা আসলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমার ভর্তাটি কেমন হয়েছে কমেন্টসে জানাবেন, আর বেশি ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন। আমি কিন্তু অনেক ঘন ঘন নেড়ে দিচ্ছিলাম যেন নিচে পুড়ে না যায়, পুড়ে গেলে কিন্তু ভর্তাটা তিতা লাগবে। এটা ভাজা হয়ে গেছে, দেখেন পানি কিন্তু নাই। এখন আমি এটি ভালো করে ব্লেন্ডার করে নেব। আজকের ভিডিওটি আমার এই পর্যন্ত। এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করি। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।